তো গাইজ, এরা দুজনকে এই ঝোড় জঙ্গলের ভিতরে লুকাতে পারবে, আর আমি যে এদের দুজনকে 10 মিনিটের মধ্যে খুঁজবো, আর যাকে আগে খুঁজে পাবো তাকে আমি একটা ডিয়ার দেবো, ডিয়ার কমপ্লিট করতে হবে তাকে, আর যাকে পরে খুঁজে পাবো সে হয়ে যাবে উইনার। এই তোরা পারবি তো? তো গাইজ, এগে সবাই লুকানো গেছে, এবার আমি এদের সবাইকে খুঁজবো। ওই তো, ওই তো একজনকে খুঁজে পেয়েছি, তাড়াতাড়ি বের আসো, তোমার ডিয়ার কমপ্লিট করতে হবে। আরেকজনকে খুঁজি, চলেন আসেন। ওই তো আরেকজনকে পেয়ে গেছি। জঙ্গলের ভিতর না লুকে কেন বসে চা খাচ্ছে। তো গাইস, এবারে আমি কে কি ডিয়ার দেবো? এই একটা কাজ কর, তুই এখানে পুশ আপ মার।
আমি পুশ আপ মার দেখাবো, আমি জিম করে আইছি, জিম।
শুরু থেকে
পুশ আপ মার দেখাবো।
এ আবার কোন ধরনের পুশ আপ? এই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা যদি এই ভিডিওতে 100 লাইক ডান করতে পারো, তাহলে আমি আগের ভিডিওতে আমাদের খাটের তলে 24 ঘন্টা থাকা চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। তাই তাই তোমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কমেন্ট, শেয়ার করে দেবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।